আর এই ব্যাগটা দেখো অনেকগুলো চেনও আছে, এটা দেখলাম খুবই ভালো। বিশ্বাসের জায়গাটা অনেক রয়েছে, কোনটা পরলে বেশি ভালো লাগবে না লাগবে।
এই যে প্যাকিং অলমোস্ট ডান, এটাতে প্যান্ট নিয়েছি।
তখন আমাকেও বলেছিল যে আমার তো ফ্রেন্ড সার্কেল বিশাল বড় নয়,
এই যে আমার ব্যাগটা, এই ব্যাগটাতেই ভরবো। তো
সুমনেরও প্যাকিং হবে, আমারও প্যাকিং হবে। Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর দেখতেই পাচ্ছ অনেক জিনিসপত্র নিয়ে বসেছি, এগুলো সব সুমনেরও প্যাকিং হবে, আমারও প্যাকিং হবে। তো তোমাদের সব কিছু বলবো, তার আগে চলো আজকে ভিডিওটাকে শুরু করছি। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে যা যা জামা কাপড় সব দেখতে পাচ্ছ সব সুমনের, এই মাত্র সমস্ত কিছু ওয়ার্ড্রপ থেকে বার করা হলো। তো বেসিক্যালি আমি সুমনের সমস্ত জামা কাপড়গুলো বলে দিই কোন জামাটা নেবে না নেবে, এগুলো সব বলে দিই, তারপরে ও প্যাকিংটা করে, যেহেতু প্যাকিংটাও খুব ভালো করতে পারে সেজন্য। আর এখন আমি সব বলে দিই, যবে থেকে বিয়ে হয়েছে বিয়ের পর থেকে আমি বলে দিই কোনটা নেবে না নেবে, কোনটা পরলে বেশি ভালো লাগবে না লাগবে, তো এইটা নেবে ওটা নেবে, এটার সাথে এইটা সেট করে পরবে, এই জ্যাকেটটা নেবে ওই জ্যাকেটটা নেবে। বেসিক্যালি ও ঘুরতে বেরোচ্ছে সেজন্য গাড়ি নিয়েই যাচ্ছে, আর আমি যাচ্ছি না এই ট্রিপে। আমি মা বাবা আর সৌমি মানে শ্বশুরমশাই শাশুড়ি মা ননদের সাথে আমি যাচ্ছি গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে আমাদের এর আগেও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি। সুমনের শরীরটাও তখন একটু খারাপও ছিল, আর তারপরে বেশ অনেক কিছু কাজের চাপও ছিল, তাই জন্য যাওয়া হয়নি। আর তাই জন্য ঠিক হলো যে সুমন যখন বেরোচ্ছেই, তো সুমন যাচ্ছে বন্ধুদের সাথে, কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা এখন বলবো না, ও যখন সমস্ত কিছু দেবে তখনই জানতে পারবে। আমাদের পেজে সমস্ত কিছু ভিডিও আসবে, তো সেটা তখনই জানা যাবে যে কিভাবে যাচ্ছে না যাচ্ছে। ছোট ছোট রিল আমি বলেছি শেয়ার করতে, সেগুলো দিলে তোমরা জানতে পারবে। তো সেইটাতে যাচ্ছে, আর আমরা যাচ্ছি ওই দিনকেই আমরা একসাথেই বেরোবো। আমাদেরকে বিধাননগর স্টেশনে ছেড়ে দেবে, আমরা চলে যাব মালিঘাটায়, কারণ গ্রামের বাড়িতে এই সময় যদি না যাই, প্রত্যেক বছরই শীতে যাওয়ার চেষ্টা করি, আগের বারে যেতে পারিনি, তখন আমি আর সুমন কলকাতাতে ছিলাম না। তো ওই সময় ওই যে রসটা হয়, তো সেই রসটা খাওয়ার জন্য এই শীতের শীতের সময় ওদের ওই গ্রামের বাড়ি যেতে আমার খুব ভালো লাগে। তো এবারে যদি না যাই খুব মিস হবে, যখন কলকাতাতেই আছি। তাই জন্য সুমন বললো তাহলে আমি যখন বেরোচ্ছি সেদিনকে তোমাদেরকে বিধাননগর স্টেশনে ছেড়ে দেবো। ওই চারটের দিকে বেরোবো আমরা, ওই সময়তেই একটা ট্রেন আছে সাড়ে চারটের দিকে বা কিছু একটা হবে, তো ওই ট্রেনটা আমরা তখন ধরে নেবো আর সুমন বেরিয়ে যাবে। আর সুমন তো দারুণ একটা জায়গায় যাচ্ছেই, সব কিছু তখনই বলবো, মানে যখন ও ভিডিও ছাড়বে সব কিছু জানতেই পারবে। এখন আর কিছু বলছি না, তবে বেশ অনেক দিনের জন্যই যাচ্ছে, সমস্ত কিছু এখানে সমস্ত কিছু রয়েছেই। আর একটা জিনিস হচ্ছে কি বলতো, সুমন আর আমার মধ্যে না আন্ডারস্ট্যান্ডিংটা খুব রয়েছে। এই যে মানে এই আন্ডারস্ট্যান্ডিং না থাকলে ভালো বড় বউ হওয়া যায় না।
দুটো স্বামী স্ত্রীর মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট একটা বন্ডিং। এই বন্ডিংটা থাকলে আমার মনে হয় একটা বিয়ে লং লাস্টিং হয়। তোমাকেও কিছু দিতে হবে, তাকেও কিছু দিতে হবে, দুজনকে দিয়েই তারপর কিন্তু সম্পর্কটা অনেকটা দূর অবধি যায়। শুধু আমিই দিয়ে গেলাম তুমি কিছু দিলে না, বা শুধু সেই দিয়ে গেল আমি কিছু দিলাম না, তাতে কিন্তু সম্পর্ক লং লাস্টিং হয় না। দুজনকে দিতে হবে একটা সম্পর্কে। যেমন ও আমাকে কোনো কিছুতে কিছুতে আটকায় না, আমিও কিন্তু কোনো দিন কিছুতে ওকে আটকাই না। আমার একটা কথা সুমনের খুব মনে আছে, যখন আমার বিয়ে হয়নি, বিয়ের আগে এরকমই একটা আমরা কোথাও সিনেমা দেখতে গেছি, তা কোথাও একটা আমরা দুজন খুব আড্ডা দিচ্ছি, তখন আমাকে একটা কথাও বলেছিল যে পায়েল তুমি এরকম আছো, তুমি এরকমই থাকবে তো, মানে তুমি বিয়ের পরে চেঞ্জ হয়ে যাবে না। আমারও বন্ধু বলতে কলেজের বন্ধুই আছে, আর স্কুলের কয়েকটা বন্ধু আছে, ওটাই। আর সুমনেরও যে বিশাল ফ্রেন্ড সার্কেল সেরকম নয়। তখন আমাকেও বলেছিল যে আমার তো ফ্রেন্ড সার্কেল বিশাল বড় নয়, তো আমার যেটুকু বন্ধু আছে যাদের সঙ্গে আমি মেলামেশা করি, তো তাদের সঙ্গে আমি টাইম স্পেন্ড করি, তুমি এরকম হবে না তো যে বিয়ের পর বলবে না তো যে তুমি আমাকে তাদের সঙ্গে মিশতে দেবে না, বা শুধু বন্ধু বান্ধবী কেন, আমি যে আমার নিজস্ব যে আমি ঘুরতে যাই বা আমি যেরকমভাবে নিজের যে স্বাধীনতাটা নিয়ে বাঁচি, যেরমভাবে আমি ঘুরতে যেতে ভালোবাসি বাইকে করে বা গাড়িতে করে, যেরমভাবে, তখন তো গাড়ি ছিল না, বাইকেই মেন ছিল, বাইকে করে নিজে রাইড করতে ভালোবাসি, সেগুলো তুমি কখনো বলবে না তো যে না এগুলো ছেড়ে দাও, আমার মতন করে চলতে হবে, আমার রুলের মতন করে চলতে হবে। তো আমি তখন বলেছিলাম দেখো আমি যেরকম আমি সেরকমই থাকার চেষ্টা করব, আমি যা আমি সেটাই, আমি এরকম না আমি এখন একরকম আছি তখন বিয়ের পরে আর একরকম দেখাবো, তোমার যেটা ভালো লাগে আমি তোমার সেই ভালো লাগার মধ্যে কখনোই আসার চেষ্টা করব না। তবে হ্যাঁ, যদি তুমি কোনো ভুল কিছু করো তখন সেটাতে তোমাকে অবশ্যই আমি আটকাতে আসবো, বাকি আমি কোনোদিনই তোমার প্রায়োরিটির মধ্যে আমি কখনোই কিছু বলতে আসবো না। সেরকমই ও আমাকে বলেছিল যে তোমার যেটা ভালো লাগে সেটা তুমি অবশ্যই করবে, তোমার যা করতে ইচ্ছা হবে তুমি সেটা অবশ্যই করবে, আমি কখনো তোমাকে কিছুতেই বাধা দিতে আসবো না। তো সত্যি কথা বলতে আমি বিয়ের পরে আমি আমার বন্ধুদের সঙ্গে আমি ট্রিপ করতে গেছি, শুধু ওর কথা বলবো কেন, আমি আমার শ্বশুরবাড়ির কথাও বলবো। আমাকে কখনো কোনো দিন কোনো জবাবদিহি করতে হয়নি। আমি বলেছি আমার ফ্যামিলি, আমি আমার বন্ধুদের সাথে শান্তিনিকেতনে যাচ্ছি, পুরী যাচ্ছি, দার্জিলিং গেছি, গ্যাংটক গেছি, কোনো দিন আমাকে কোনো কি বলবো মানে আমি যাচ্ছি এটুকু আমি বলেছি যে আমি আমার বন্ধুর সঙ্গে যাব, সেটা আমি আমার হাজব্যান্ডকেও জানিয়েছি, আমার শ্বশুরবাড়ির সবাইকে জানিয়েছি যে যাবো। তো তারাও আমাকে সেই বিশ্বাসটা করে এবং আমার আমিও তাদেরকে সেটা বলেই গেছি এবং কখনো আমাকে তা সেটার কোনো দিনও কোনো কি বলবো কোনো কৈফিয়ত দিতে হয়নি যে কেন যাচ্ছি, কিসের জন্য যাব, বা আমার যেটা ভালো লাগে সেটাতে আমাকে কখনোই আটকানোর চেষ্টা করেনি সুমন বা তার পরিবারের কেউ, যেটা করেনি সেটা আমি কেন বলবো।
আর সুমনকে আমি কখনো কোনো দিন কোনোতে বাধা দিইনি, ও যেরকমভাবে যেরকম লাইফ লিড করতে চেয়েছে সেভাবেই করেছে। রেজিস্ট্রির পরেই ও সুমন বেরিয়ে গেছিলো, আমার মনে আছে, নর্থ বেঙ্গল ট্রিপে বাইক নিয়ে। আমি কখনো ওকে বলিনি যে কেন রেজিস্ট্রি হয়ে গেছে তারপরেই তুমি বেরোচ্ছ বা কিছু, সেটা আমার মনে আছে সেই জিনিসগুলো। তো তখনও দেখেছিলো যে পায়েল তো সত্যিই তো যেরকম হয় শুনে থাকে সবাই চেঞ্জ হয়ে যায়, সেরকম তো হয়নি। তো এখনও ছ বছর রানিং চলছে, আমি কখনও কিছুতে আমাকে ও চেঞ্জ দেখেছে কিনা আমি জানি না, ও ভালো সেটা বলতে পারবে। আমার তো মনে হয় আমি একরকমই যেরকম ছিলাম সেরকমই আছি, বাট সুমনের দিক থেকে তো নয়ই। সুমন আমাকে সব ফ্রিডমই দিয়েছে, আমার মানে কি বলবো যেটা করতে ভালো লাগে সেটা, এবং আমি যেরকম ড্রেস পরতে ভালোবাসি, আমি যেরকমভাবে ঘুরতে ভালোবাসি, সেটা ওর ফ্যামিলি থেকেও আমাকে কোনোদিনও কিছু বলেনি যে এটা কেন পরছো, বা সব রকম স্বাধীনতা আমাকে দিয়েছে যে না তুমি এরকম পরো, কোনোদিন কিছু আমাকে ইয়ে করতে হয়নি। সেরকম আমিও আমার শাশুড়ি মাকে সবসময় বলি যে তুমি এই টাইমে বেরিয়ে এসো বা ওই টাইমে বেরিয়ে এসো। এই যেমন কালকে একটা পিকনিক আছে, যাও মা বাবা যাও, বাবার সঙ্গে যাও ঘুরে এসো। কোথাও গেলে আমি বলি যাও ঘুরে এসো, আমি এই দিনটা দেখে নেবো, কটা দিনের জন্য যাও গিয়ে ঘুরে এসো, আমি এই সময়টা ম্যানেজ করে নেবো, আমি এটা দেখে নেবো, বাড়ির সমস্ত কাজ করে নেবো। এই যে বন্ডিংটা, এই বন্ডিংটা থাকলে কিন্তু সমস্তটাই মনে হয় যে ভালো হয়। আর স্বামী স্ত্রীর মধ্যে থাকলে তো সেটা খুবই ভালো হয়। স্বামী স্ত্রীর মধ্যে আমার মনে হয় আমার আর সুমনের যেটা প্লাস পয়েন্ট, যে আমাদের মধ্যে এতটা মানে কি বলবো আন্ডারস্ট্যান্ডিংয়ের একটাই, দুজন দুজনকে ভালো বোঝার থেকেও হচ্ছে যে দুজন দুজনকে খুব ফ্রিডমটা দিই, মানে ও আমাকে দেয় আমি ওকে দিই, শুধু আমি দিয়ে গেলাম তখন ওই ঝামেলাটা হয়, আমি ওকে দিয়ে গেলাম ও আমাকে কিছু দিল না, তাতে না ইয়েটা মানে কি বলবো, দুজন দুজনকে সময়ও দিই, দুজন দুজনের সাথে ঘুরতেও যাই, দুজন দুজনকে কি বলবো বন্ধুদের সাথেও টাইম কাটাতে যাচ্ছি, দুজন দুজনকে ঘুরছি, আবার ওর মতন করে সময় কাটাচ্ছে, আমি আমার মতন করে সময় কাটাচ্ছি। এটাতে কি হয় দুজন দুজনের কি বলবো মাইন্ডটাও খুব ফ্রেশ হয়, যেটা দরকার। তো টাচউড বলতে নেই যে এই জন্য বোধহয় সম্পর্কটা আমাদের ভালো এবং খুব ভালো বন্ধুত্ব, যেটা খুব দরকার আজকালকার দিনে। আর আমাদের মধ্যে মেনলি ঝামেলা বলতে কী নিয়ে হয় জানো, আমাদের মধ্যে মেনলি ঝামেলা হয় কোনো কারণ ছাড়াই আমাদের মধ্যে ঝামেলা হয়। সেটা কীরকম ঝামেলা হয়, ঘর গোছানো নিয়ে ঝামেলা হয়, ঠিক আছে, এটা এখানে কেন, মানে আমি হচ্ছে খুব মানে কি বলবো, এটা এই যে এই পুতুলটা এখানে মানে এখানেই থাকবে, মোবাইলটা এখানে মানে এখানেই থাকবে। আর সুমনের হচ্ছে মোবাইলটা যদি এখানে থাকে এখান থেকে সরিয়ে রাখলো এখানে, না আমার কথা হচ্ছে মোবাইলটা ওখানে যাবে কেন, ওখানে ছিল না তো এখানে ছিল, এখানে থাকবে না কেন, জলের বোতলটা এখানে আছে মানে এখানেই থাকবে, সুমন যদি জলের বোতলটা এখানে তো ছিল না, তো সুমন এখানে এখানে থাকবে না কেন, এটা আনলাম না এখানে থাকবে না কেন, এখানে ছিল মানে এখানেই থাকবে। এইগুলো নিয়ে ঝামেলা হয়, ঠিক আছে। এই কাজটা এখনো করোনি কেন, বিশ্বাসের জায়গাটা অনেক রয়েছে, ঠিক আছে, বিশ্বাস আমাদের দুজন দুজনের মধ্যে অনেক রয়েছে, আমাদের অন্য কিছু নিয়ে কিছু ঝামেলাই হয় না, ফোন চেক করা বা কিছু সেসব নিয়ে কিছু হয় না, মানে কি বলবো সেসব এখন কিছু মানে কিছুই মনে হয় না ওসব কেন, মানে এই যে এখন আমরা ট্রাভেল করি, হাজার জনের সঙ্গে আমাদের কথা বলতে হয়, হাজার জনের সঙ্গে আমাদের দেখা করতে হয়, সেসব নিয়ে আমাদের কোনো ঝামেলা বা কিচ্ছু কিছুই হয় না। আমাদের ঝামেলা মানে অন্য অন্য কারণে হয়, এইটা কেন সুমন এখানে রেখেছে, ওইটা কেন সুমন এখানে রেখেছে। ধরো বাজার কোনো দিন ওকে করতে বললাম, যখন বাড়িতে হয়তো কেউ নেই, সেইটা বাজার করতে আনতে আমি ওকে বলেছি নটার মধ্যে, ও হয়তো সেই বাজারটা এনে দেবে, কিন্তু সেটা সাড়ে দশটার সময় গেল। তো এই যে এই ব্যাপারগুলো নিয়ে হয়। এবার টমেটো আনতে বললাম পাঁচটা, নিয়ে এলো দশটা। সো এই ব্যাপার নিয়ে বাকি যাই হোক অনেকগুলো কথা শেয়ার করলাম, একটা সম্পর্কে কি থাকা দরকার যাতে সম্পর্কটা খুব ভালো হয় বা ভালো থাকে। আমাদের মধ্যে অনেকেই তোমরা মানে তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করলো যে তোমাদের মধ্যে সম্পর্ক মানে এত বছর ছ বছর তোমরা একসঙ্গে রয়েছো, কি এমন একটা জিনিস আছে তোমাদের মধ্যে ইয়ে করে। আমাদের মধ্যে যেটা বললাম যে দুজন দুজনের প্রায়োরিটিটা আমরা খুব বুঝি যে কোনটা দেওয়া দরকার। শুধু এই যে বললাম একজন দেবে একজন দেবে না, হবে চলবে না, দুজনকেই দিতে হবে। আমি শুধু ওকে ছেড়ে দিয়ে গেলাম, আমি শুধু ওকে বললাম তুমি বন্ধুদের সাথে যাও, বন্ধুদের সাথে যাও, বন্ধুদের সাথে যাও, ও আমাকে বললো না তুমি বন্ধুদের সাথে যাবে না, তুমি বন্ধুদের সাথে যাবে না, তুমি বন্ধুদের সাথে যাবে না, তাহলেই কিন্তু একটা নেগেটিভ ইয়ে কাজ করবে। বা আমি তোমাকে ছাড়ছি তুমি আমাকে ছাড়ছো না, দুজনকেই ছাড়তে হবে। বা আজকে দিনের পর দিন ও একটা কোথাও খেতে যাচ্ছে বন্ধুদের সাথে, আমাকে বলছে না তুমি তোমার বন্ধুদের সাথে কোথাও খেতে যেতে পারবে না। এই যে এই যে বারণ করা জিনিসটা, বা ও কোথাও আজকে কোথাও শপিং করে কিছু কিনছে, দিনের পর দিন কিছু কিনছে, আমাকে বলছে না কিনতে দেবো না, তুমি কিছু কিনবে না, তুমি কিছু কিনতে পারবে না, তোমাকে পারমিশন নিয়ে কিনতে হবে। এই যে এই জিনিসগুলো, এই জিনিসগুলো আমার মনে হয় ছোটো ছোটো ব্যাপারগুলো সংসারে অশান্তির কারণ হয়ে যায়। এই যে আমি কি কিনি না কিনি সুমন ঘুরেও তাকায় না, হ্যাঁ মানে কি কিনছি না কিনছি, কি আছে না আছে, বা আমার ব্যাগ খুলে তো কোনো দিন কি টাকা পড়ে আছে যেমন ও দেখে না, আমি ওর পার্স খুলে কোনো দিনও দেখি না যে ওর পার্সটা কত টাকা পড়ে আছে। সেও আমাকে ভালোবেসে একশো টাকা দিল কি আমি ওকে বললাম যে সুমন এই টাকাটা রাখো, সেটা আলাদা জিনিস। ও আমার পার্সে কোনোদিন হাত দেয় না, আমি ওর পার্সে কোনোদিনও হাত দিই না। হ্যাঁ খুচরো পয়সা কিছু থাকলে তখন ভাড়ে ফেললাম, সেটা আলাদা জিনিস। তো আমাদের মধ্যে ওইটা খুব কাজ করে, প্রায়োরিটিটা দুজনে দুজনকে দেওয়া উচিত। মানে আমি আমার মতন ঘুরো, তুমিও তোমার মতন ঘুরো, দুজনে দুজনের মতো এনজয় করো। শুধু তুমি ঘুরবে আমি ঘুরলাম না, বা তুমি শুধু এনজয় করলে আমি করলাম না, সেটা তো হবে না। দুজনেই দুজনের মতন করে এনজয় করতে হবে। যাই হোক চলো অনেকগুলো কথা বললাম, আর বাকি কথা সুমন বলবে। আর এখন চলো প্যাকিংগুলো সুমন করুক, সুমন তো প্যাকিংয়ের এক্সপার্ট, আর সুমন এই জিনিসটা কিনেছে, এটাতেও কি করে কি করবে সেটা ও দেখাবে।
এই যে প্যাকিং অলমোস্ট ডান। এটাতে প্যান্ট নিয়েছি, এগুলো অর্গানাইজার বেশ অর্ডার করেছিলাম, খুব সুন্দর, মোটামুটি ভালো কোয়ালিটিরই ব্যাগগুলো মনে হচ্ছে। তো এটার মধ্যে যেমন প্যান্ট রেখেছি আমি, ঠিক আছে, এরকমভাবে সাজিয়ে সুন্দরভাবে এরকমভাবে এটা বন্ধ হয়ে যাবে। এখানে একটা ক্লিপও আছে, বেশ সুন্দর করে এখান থেকে আটকে যাবে। সেকেন্ড, এটা বড় করতে হবে, এই যে আটকে গেল। এটাকেও এইভাবে সেমভাবেই করতে হবে এদিকটা, Just let me show you. আটকে গেল, দিয়ে এটাকে চেন দিয়ে বন্ধ করে নাও। এবারে স্পষ্ট এটা বাইরে থেকে দেখেই বোঝা যাবে যে এখানে আমার প্যান্ট আছে। তো যে প্যান্টটা আমি ইউজ করবো সেটা সুন্দর বার করে নেবো এবং বারবার ধরে জিনিসগুলোকে কিন্তু আমাকে মানে আনপ্যাক আর প্যাক করতে হবে না, রোজ যে খোলা পড়া একসাথে সেটা করতে হবে না। এটা আলাদা করে আবার এরকমভাবে মানে ক্যারিও করা যাবে, যদিও এটা আমি পুরোপুরি তো আমার রুকস্যাকে ঢুকিয়ে দেবো। আর রুকস্যাকটা নিচ্ছি কারণ অনেক জায়গায় আমাকে ক্যারি করতে হয় ব্যাগটা, কিছুটা হাঁটতে হবে, যেহেতু বন্ধুরা মিলে যাচ্ছে আমি একটু অ্যাডভেঞ্চারাস ট্রিপ করছি। আর যেরকম পায়েল বললো আমাকেও কিন্তু প্রচুর ফ্রিডম দেয়, তাই জন্য আমরা যখন যেরকম মানে আমার যখন যেরকম ইচ্ছা হয় সেরকমভাবে বন্ধুদের সাথে আড্ডা মারতে যাওয়া হোক কি ঘুরতে যাওয়া হোক কি যেরকম যখন আমার যেরকম পছন্দ হয়, বা আমাকে হয়তো বাড়িতেই একটু লোন টাইম নিজের টাইম দেওয়া হোক, সেগুলো সব কিছু কিন্তু পায়েলও দেয়। সেটাতে আমি খুব বেশি বেশি হ্যাপি, এটার জন্যই আরও বেশি হ্যাপি। আর এটার জন্যই একদম মানে কেয়ার ফ্রি টাইপের ঘুরতে পারি, মাথায় কোনো টেনশন নেই। এমনিও টেনশন আমার পছন্দ নয়, তাই জন্যই জব ছেড়েছিলাম, টেনশন মাথায় নেবো না, টেনশনে কোনো কিছু করি না, তাই জন্য আমি আর পায়েল দুজনেই একে অপরকে টেনশন দিও না, টেনশন নিও না, ঠিক আছে। এটাই হচ্ছে মেন মানে মাথা ঠান্ডা রাখার আর শান্তিতে থাকার মেন উপায়। একে অপরের শান্তিতে থাকলে, একে অপরে ভালো থাকলে, মানে নিজে ভালো থাকার জন্য কিন্তু আমাকে কিন্তু সামনের জনকেও ভালো রাখতে হবে, তবেই কিন্তু আমিও ভালো থাকবো। মানে আমি যখন সামনের জনকে ভালো রাখবো তবেই আমিও ভালো থাকতে পারবো। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাতেই আমাদের ইয়েও গ্রো করছে। যাই হোক, আমরা প্যাকিংটা কমপ্লিট করে নেবো এই, আর ব্যাগে ভরে নেবো। এই যে আমার ব্যাগটা, এই ব্যাগটাতেই ভরবো। তো ব্যাগটা বেশ ভালো এবং ভালো কোয়ালিটি, ওয়াটারপ্রুফ, সুন্দর, কোনো অসুবিধা হবে না। আর জ্যাকেট নিচ্ছি, এই যে এটা নিচ্ছি গ্রিন কালারের ডিক্যাথলনের পুফার জ্যাকেট, এটা পরে যাবো। আর একটা ওয়াটারপ্রুফ জ্যাকেট নিচ্ছি, ওটাও ডিক্যাথলনের, কেচুয়ার, দুটো জিনিসই কেচুয়ার, কোয়ালিটিগুলো ভালো। যাই হোক, মারাত্মক ঠান্ডা থাকবে, তার জন্য পুরো প্রিপেয়ার হয়ে যাচ্ছি। আর পায়েল বলছে একদম টেনশন না করতে, সুন্দর ঘুরে আসবো, কোনো চিন্তা নেই। আর পায়েলও যাচ্ছে দেশের বাড়িতে যাবে, তারপরে শ্যামবাজারে গিয়ে আমার শ্বশুরবাড়িতে গিয়ে থাকবেও, থেকে আসবে কয়েকদিন, আরাম করে আসবে, রিল্যাক্স করে আসবে, ছোটো মার কাছে থেকে আসবে, বেশ মজা করে আসবে।
সুমনের ব্যাগ প্যাকিং ডান। আর আমি ভাবলাম এই সুযোগে আমিও আমার ব্যাগটা প্যাক করে নিই, কারণ কালকে আমার অনেকগুলো কাজ রয়েছে। কালকে শ্বশুরমশাই শাশুড়ি মা পিকনিকে যাবে, তাই কালকে আমি একটু বাজারেও যাবো, রান্নাবান্না করবো, ভিডিওগুলো এডিটিং করবো। কারণ হচ্ছে লাইফ উইথ প্যাশানের যে ভিডিওগুলো বাকি আছে সুমনকে একবার দেখিয়ে নিতে হবে। ল্যাপটপটা আমার কাছেই থাকবে, ল্যাপটপ ও নিয়ে যাবে না। তাই যদি কোনো ফ্লাইটের টিকিট বুকিং কিছু করতে হয় ও আমাকে বলে দেবে, আমি বুকিংগুলো সমস্ত কিছু করব। আর দুদিনের জন্য মালিঘাটাতে আর ল্যাপটপ নিয়ে যাব না, যখন শ্যামবাজারে যাব তখনই ল্যাপটপটা নিয়ে যাব। বাকি এই যে এই ব্যাগটা আমি নিয়ে যাচ্ছি, এই ব্যাগটা ক্যারি করা খুবই সুবিধে, এই যে এরকমভাবে ক্যারি করতে পারবো। আর এই ব্যাগটা দেখো অনেকগুলো চেনও আছে, এটা দেখলাম খুবই ভালো। অ্যাকচুয়ালি এগুলো প্রত্যেকটা চেনে না প্রত্যেকটা জিনিস নেওয়ার জন্য, যেমন এই যে ছোট চেনে যেমন হচ্ছে মেকআপের কিছু জিনিস নেওয়ার জন্য, সাইডে এই নিচ দিয়ে একটা চেন রয়েছে, ওপর দিয়ে একটা চেন রয়েছে, পেছনে আবার এই সাইডে একদম একটা ছোট চেন রয়েছে। এই ব্যাগটা আমার ভীষণই পছন্দ হয়েছে, লাগেজ পারপাসই ব্যাগ, খুব ভালো ব্যাগটা। তো এইটাই মালিঘাটাতে নিয়ে যাচ্ছি, সুমন তো যাচ্ছে না, আমাকে একাই ব্যাগটা ক্যারি করতে হবে বলে আমি এই ব্যাগটা এরমভাবে নিলাম। এটা কাঁধে নিয়ে নিতে পারবো। আর একটা নতুন জলের বোতল আজকে উদ্বোধন করলাম, সেটা ধুতে দিয়ে দিয়েছি। এটা প্রায় মানে আমার কাছে সব জিনিস স্টকে থাকে, এই ব্যাগটাও স্টকে ছিল। প্রত্যেকটা জিনিস আমার কাছে স্টকে থাকে, কিছু আমার কাছে নেই এই জিনিসটা হয় না। ধরো এই জলের বোতলগুলো যখন আমার মনে হবে যে এগুলো পুরনো হয়ে গেছে, আমার কাছে স্টকে থাকবে, কিছু না কিছু স্টকে থাকবে। ঘরের কোনো জিনিস আমার কাছে নেই, যেমন আজকেই ঠাকুরের নকুলদানা শেষ হয়ে গেছিলো, আমার কাছে স্টকে ছিল। কোনো না কোনো জিনিস যে পায়েলের কাছে নেই এই জিনিস থাকে না, হয়তো টিপ পড়ছে, টিপটা শেষ, টিপ আছে, ক্লিপ আছে, মানে নেই জিনিসটা আমার কাছে শুনতে পাওয়াটা খুবই কি বলবো, মানে আমি এই কথাটা আমার ছোটোবেলায় ঠাকুমা, দিদা, মায়ের কাছে সবার কাছে শুনেছি, সবসময় নেই নেই এই কথাটা বলতে নেই, মানে সেটা একটা বলে নজর লেগে যায়, তাই নেই নেই কথাটা সবসময় বলতে নেই। তাই যা আছে সেটুকুনি থাকতে হয়। তাই জন্য আমি চেষ্টা করি যে যখন থাকবে না তার আগে কিছু রেখে দিতে, সেটাকে দিয়ে ম্যানেজ দেওয়ার। যাই হোক, আমার এদিকে ব্যাগ প্যাকিং হয়ে গেছে। আর আজকে সুমন আমাদের সকলের জন্য খাবার অর্ডার করেছে। আর বেসিক্যালি আমার তো ওষুধগুলো স্টার্ট হয়ে গেছে, তাই আমার খিদেটা অনেকটা কমে গেছে, কারণ ওষুধগুলো না বেশ পাওয়ারফুল। প্রায় তিন দিন আমি ওষুধটা খাচ্ছি, তো ওষুধের ভালোই একটা পাওয়ার রয়েছে, তাই খিদেটা আমার একটু কমই হচ্ছে। খুব বেশি কোয়ান্টিটি খেতে পারছি না, অল্প অল্প করেই খেতে হচ্ছে, খেতে খুব একটা ভালো লাগছে না। তাই সুমন বললো যে আজকে সকলের জন্য একটুখানি চাইনিজ অর্ডার করি। তো আমি বললাম ঠিক আছে করো, আমি অল্প পরিমাণেই খাবো। আর সৌমি তো চিকেনটা খায় না, মাটনও খায় না, তাই জন্য সৌমির জন্য ই অর্ডার করেছে, ফিশ ফ্রাই অর্ডার করেছে। তো সৌমির জন্য ফিশ মানে ও নিয়ে এলো কাপটুমাগ আমাদের এখানে বাড়ির কাছে, ওই জন্য সুমন প্রথমে অ্যাকচুয়ালি গেছিলো মটন র্যাপ, মানে মটনের র্যাপ রোল বলে এখানে আমাদের পাওয়া যায়, ওটা খুব ভালো করে। তো ওইটা আমার খেতে খুব ইচ্ছে করছিলো, চিজ ফিজ দিয়ে খুব সুন্দর করে বানায়, তো সেইটা নিতে গেছিলো, কিন্তু সেইটার দোকানটা আজকে বন্ধ ছিল, তাই বললো কাপটুমাগে যাচ্ছি। তাই সৌমির জন্য ফিশ ফ্রাই নিয়ে এসছে, আর আমাদের সকলের জন্য ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর মোমো নিয়ে এসেছে। আমি মোমোটা খাবো না, ইচ্ছে করছে না, তো অল্প করে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাবো, আর মোমো স্যুপটা খেতে পারি। তো চলো দেখি সুমন কী কী নিয়ে এসছে, ওই খাই। আর মোটামুটি আজকে তো সব কিছু ডান, কালকে আবার মা বাবাও পিকনিকে যাবে, কালকে দেখি কি রান্না বান্না করবো। মেনলি এই প্যাকিংয়ের কাজটা করে রাখলে অনেকটা কাজ এগিয়ে থাকে। আর এমনিতে তো আমাদের প্যাকিং করতে করতে একটা অভ্যস্ত হয়েই গেছি, কী কী লাগবে না লাগবে নিমিষে বুঝতে পারি, কোথায় ঠান্ডা থাকলে কী নিতে হবে বা খুব গরমে থাকলে কী নিতে হবে না নিতে হবে। আর এমনিতেও মালিঘাটাতেও বেশ ভালোই ঠান্ডা রয়েছে, যেহেতু সকালের দিকে যাবো, ট্রেনের হাওয়াটার জন্য ভালো করে মাথায় ঢেকে ঢুকে যেতে হবে, নাহলে ঠান্ডাটা লেগে গেলে খুবই শরীরটা খারাপ করবে। আর গিয়েই সকালবেলা যদি ওই ঠান্ডাটার সময় রসটা পেয়ে যায় সকাল সকাল, ওটার থেকে ভালো আর কি হতে পারে। তো চলো দেখি সুমন কী কী খাবার এনেছে, তোমাদেরকে দেখাই। এই যে সুমন অর্ডার করেছে মোমো, এদিকে আছে চিলি চিকেন। দেখো চিলি চিকেনটা কি সুন্দর গ্রেভিটা, আর মোমো সাইজগুলো তো খুবই বড়, খুবই ভালো করে। একশো টাকা নেয় এক প্লেট, খেতে খুবই ভালো করে। আর পুরো ভেতরে স্টাফিংটা চিকেনে ভর্তি থাকে। আজকে স্যুপও দিয়েছে, স্যুপটাও ভীষণ খেতে ভালো করে। আর এই যে মিক্সড ফ্রাইড রাইস, এরকম দু প্লেট সুমন এনেছিল, কোয়ান্টিটি অনেকটাই থাকে, খেতে দারুণ বানায়। আর এই হচ্ছে সৌমির ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই সাইজটাও বড় ছিল।